এই মন্দিরটা আবার নতুনভাবে পুনরুদ্ধার করা হইল, দেখতেই পাচ্ছেন কাজ চলছে। আর এই রাজবাড়ির সামনে চলে এলাম,
কাজটা ফেলে ফেলে লোড করে দিই।
কাজটা ফেলে গেল। মন্দির সংস্কারের কাজ চলিতেছে। ও অযথা মন্দিরের ভেতরে প্রবেশ করিবেন না আদেশ অনুসারে, তাই তো, তাহলে যাওয়া যাবে না। প্রতিষ্ঠা 22শে জ্যৈষ্ঠ 1331 সাল। হ্যাঁ, 1331 সালে, হ্যাঁ বাংলার। ও
1331 লেআউট ছিল, এটা 14।
যে মন্দিরটার সামনে দাঁড়িয়ে আছে, এই মন্দিরটা 100 বছর পুরনো, 1331 বাংলাতে এটা হয়েছে। আমরা দেখলাম ভিতরে ভিতরে অযথা প্রবেশ করতে নিষেধ করা হয়েছে আদেশ অনুসারে, তাই আদেশ মানে ভিতরে গেলাম না। তো ভিতরে সেরকম কিছু নাই দেখলাম। আর এখানে একটা সামনে কুয়া আছে, এই যে কুয়া, এখানে পানি তোলা হতো,
পানি তোলা।
পানি খাওয়া হতো। যাই হোক, ওয়াইড অ্যাঙ্গেলে এখানে তো ভালো বেতন পাওয়া যাচ্ছে চেন্নাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাংলার Lalgola Rajbari, এটাই রাজবাড়ি। এখানে বন্দে মাতরম গানটা লেখা হয়েছে। ভালোভাবে সংরক্ষিত করেনি, না তো আজকে Lalgola তে ভালো একটা টুরিস্ট প্লেস হতো, একটা ভালো এখানকার লোক ইনকাম করে খেত, কিন্তু ই করা হচ্ছে না। যাই হোক।